হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা কথা নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে যে যে একটা উক্তি, একটা লোক খুব জ্ঞানী গুণী একটা লোক কথাটা বলছে যে জীবন নামক নাট্যমঞ্চে সবাই একজন অভিনেতা অভিনেত্রী। জীবন নামক নাট্যমঞ্চে সবাই একজন অভিনেতা অভিনেত্রী, শুধু চরিত্রগুলো ভিন্ন। এই কথাটার মানে না আমি ছোটোবেলায় বুঝিনি। যখন আমি ছোটো ছিলাম, আমার বয়স অল্প ছিল, যে মনে করেন যে বারো তেরো বছর, তখন আমি এই জিনিসটা রিয়েলাইজ করিনি কথাটা, যে কথাটা কতটা ডিপলি বলা হয়েছে। বাট আমার যখন বয়স বাড়ছে, আমার আস্তে আস্তে যখন বয়সটা আমার বাড়ছে, মনে করেন এখন ধরেন উনিশ বিশ, আমার যারা উনিশ বিশ রেঞ্জের ভিতরে আছি যাদের বয়স, তারা না এই কথাটা আমরা বুঝতে পারি যে এই কথাটা কতটা গভীর। এটা সমুদ্রের চাইতেও গভীরতা বেশি কথাটা। কারণ হচ্ছে এই কথাটা বলছে William Shakespeare যে জীবন নামক নাট্যমঞ্চে সবাই একজন অভিনেতা অভিনেত্রী, শুধু চরিত্রগুলো ভিন্ন। ঠিক আছে, এই কথাটা দিয়ে এইটাই বোঝানো হয়েছে যে এই পৃথিবীতে বাবা মা, রিক্সা চালক, গাড়ি চালক, ভিক্ষুক, ঠিক আছে, সবাই একজন অভিনেতা অভিনেত্রী, শুধু চরিত্রগুলো ভিন্ন। প্রত্যেকটা মানুষ অভিনেতা অভিনেত্রী, শুধু চরিত্রগুলো ভিন্ন, কারণ তার কাজের ভেদে সে ভিন্ন। প্রত্যেকটা মানুষ কিন্তু তার চরিত্র নিয়ে বেঁচে আছে। আপনি, আমি, আমরা সবাই চরিত্র নিয়ে বেঁচে আছি। আপনার কাজ আপনি করতেছেন, আমার কাজ আমি করতেছি, ঠিক আছে। আবার এই চরিত্রের সাথে কিন্তু পর্দায় যারা শুটিং করে তাদেরকে বোঝানো হয় নাই। I hope আপনারা বুঝতে পারছেন যে কথাটা আমি কীভাবে বুঝাইতে চেয়েছি, যে জীবন নামক নাট্যমঞ্চে সবাই একজন অভিনেতা অভিনেত্রী, শুধু চরিত্রগুলো ভিন্ন। এই কথাটা আমি ছোটোবেলা ছোটোবেলায় বুঝি নাই, বাট এখন এসে আর এই বয়সে এসে রিয়েলাইজ করতেছি যে কথাটা কতটা গভীর। ইভেন আমি নিজেও রিয়েলাইজ করতেছি যে আসলে কথাটা সত্য, কারণ আমরা সবাই অভিনেতা অভিনেত্রী নিজ নিজ জীবনের ক্ষেত্রে। এইটাই বলার ছিল। সবাই দোয়া করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।